আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কেউ যদি কাউকে তালাক দেন তাহলে আল্লাহর আরশ নাকি কেঁপে ওঠে, এ বিষয়ে ইসলামী দিক নির্দেশনা কি? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেউ যদি কাউকে তালাক দিয়ে দেয়, মানে স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়, আল্লাহ তাআলার আরশ কেঁপে ওঠে না। হাদা হাদিসুন মাউদুউন, অনেকে এটাকে হাদিস মাউদু এবং এটাকে দাইফ বলেছেন। সুতরাং এই হাদিসের গ্রহণযোগ্যতা খুবই কম এবং এটাকে অনেকে মানে বানোয়াট বলেছেন, এর কোনো গ্রহণযোগ্যতা নাই। আচ্ছা, যাই হোক, আসলে একজনের স্ত্রী খারাপ, তাকে কি খারাপটা নিয়ে সংসার করতে হবে? যদি প্রয়োজন পড়ে অবশ্যই সে আলাদা যদি হয় ভালো বানায় নেওয়া, যেভাবেই হোক সব মানে মিলমিশ করে নেওয়া, যদি কোনোভাবেই সম্ভব না হয় তাহলে তো অবশ্যই ডিভোর্সের কাছে আমাদেরকে যেতে হবে, এছাড়া তো সমাধান নেই।